আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ প্রান্তিক খামারের সাফল্য কথা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাট। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক বৃহস্পতিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে 700 টাকা। আজকে আপনাদেরকে এই হাট থেকে দেখাবো যেগুলো গাব গাভী, 8 মাস 9 মাসের যেগুলো গাব, এগুলোই দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। এই পাশটাতে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি গাব গাভী, এগুলো কিন্তু সব গাব গাভী। আমরা এই গাব গাভীগুলোর একটু তথ্য নেই, কেমন দামে আজকে বিক্রি হচ্ছে ধাপের হাটে। প্রথম যে গাভীটা, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। গাভীটা কয় দাঁত বয়স?
দুই দাঁত আসলো, তিন দাঁত হচ্ছে, চার দাঁত হচ্ছে।
প্রথম প্রথম মা হবে।
প্রথম প্রথম নয় চলতেছে।
গাব কয় মাস চলছে এটা? 9 চলছে। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম 30-35 বলতেছে, আমি 250 ধরে আছি। এই
250 ধরে রয়েছেন দর্শক, এটা 250 উনি ধরে রয়েছেন। 30-35 পর্যন্ত দর দাম দিয়েছে। এটাও আপনার?
না, ওটা অনেক
আচ্ছা, ওইটা কার? ওইটা আচ্ছা, আপনি একটাই নিয়েছিলেন, দুইটা বিক্রি করছেন।
বেচছি দুটো।
মাশাআল্লাহ দর্শক, উনি দুইটি বিক্রি করেছেন। ওই পাশটাতে আরো গাভী আমরা দেখতে পাচ্ছি, ওই গাভীটার একটু তথ্য নেই। ওলানটা বেশ বড় আমরা দেখতে পাচ্ছি। তো গাভীটা কিন্তু বেশ বড় এবং ওলানটাও কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গাভীটা কয় দাঁত বয়স?
বয়স জোয়ান,
জুয়ান। গাব কয় মাস?
আর 10 দিন টাইম আছে।
10 দিন রয়েছে। দুধ কেমন হতে পারে?
25,
25। দাম কেমন চাচ্ছেন?
320,
320 চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
70 করছে 200 নেও 300 হয় নাকি?
70। আপনার নিয়ত? নিয়ত 300। আচ্ছা দর্শক, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমরা এই গাভীটার তথ্য আপনাদেরকে দিলাম, কত হলে উনি বিক্রি করবেন আমাদেরকে জানিয়েছেন, কত পর্যন্ত দাম দিয়েছে সেটাও কিন্তু আমাদেরকে বলেছেন। এবার সাথে আর একটা গাভী আমরা দেখতে পাচ্ছি, মিডিয়াম গাভী। তো আমরা এই গাভীটার একটু তথ্য নেই, দেখি কেমন দরদাম চাবেন, কেমন দামে উনি বিক্রি করবেন, আমরা একটু জানাটার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
গাভীটা কয় দাঁত বয়স আপনার?
এর 6 দিন ছিল, খিল তুলেছে,
আচ্ছা, গাব কয় মাস?
আর 15 দিন সময় আছে।
15 দিন সময় রয়েছে।
হ্যাঁ, দাম চাচ্ছি 320,
দাম কেমন চাচ্ছেন গাভীটার? 320 চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
40 কয়, 240 কয়
240। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
দর্শক, আমরা অবশ্যই অবশ্যই দোয়া থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া করেন।
দর্শক, আমরা এই গাভীটারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভীটা কত হলে বিক্রি করবেন উনি আমাদেরকে জানালেন, কত পর্যন্ত দরদাম দিয়েছে সেটিও আমাদেরকে উনি জানিয়েছেন। তো ধাপের হাটে ভালো ভালো মানের যে গাব গাভীগুলো এগুলো কিন্তু উঠে থাকে। আপনারা চাইলেই হাটে এসে আপনারা কিনতে পারবেন। তো আপনারা কিনলে সরাসরি এসে আপনারা কিনবেন, কারো আসলে মাধ্যম দিয়ে গরু কিনবেন না, নিজেই দরদাম করে কেনার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে যে কয়টি গাভী দেখতে পাচ্ছেন, আমরা এই গাভী কয়টির একটু তথ্য নেব। এখানে যে পাইকার ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো, দেখি এই গাভীগুলো কেমন দরদামে উনি বিক্রি করবেন, কেমন দরদাম চায়, কয় মাস করে গাব। এই গাভীটা বের করলেন আসলে দেখার জন্য, এই যে দেখতে পাচ্ছেন গাভীটা বের করলেন দেখার জন্য। ক্রেতা যারা রয়েছে তারা কিন্তু দেখতেছেন আসলে গাভীটা ঠিক রয়েছে কিনা। তো ওলানটা দেখেন, ওলানটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ওলান, বিশাল বড় ওলান। ওলানের যে স্ট্রাকচার খুবই ভালো, গাভীটাও কিন্তু ভালো মানের একটি হলস্টেইন ফ্রিজিয়ানের গাব গাভী। তো এইটাও হলস্টেইন ফ্রিজিয়ান গাভী, ওই গাভীটাও কিন্তু, ওইটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের গাব গাভী। আসলে আমরা একটু ভাইয়ের সাথে একটু ভাইকে বিরক্ত করব, আসলে ভাই খুব ব্যস্ত থাকেন, তারপরেও একটু কথা বলি।
সালাম আলাইকুম ভাই।
আসলাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ দিলে ভালো আছে ভাই।
গাভীটা তো চমৎকার একটা গাভী। গাভীটা কয় দাঁত বয়স?
ভাই আমার নিজে মুখে বলতে ইয়া হবে, 10 দিনে বলা লাগবে যে ভালো কি মন্দ ভাই।
না, আমার কাছে খুবই ভালো লাগতেছে গাভীটা। কয় দাঁত বয়স এটা?
এখন বর্তমান 4 দাঁত নয় 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা দেবে।
দ্বিতীয় বাচ্চা দেবে এবার।
হ্যাঁ,
গতবারে কেমন দুধ দিয়েছে আপনি জানেন?
তোমার 25-26টা দুধ দিছে ভাই। হ্যাঁ, 25-26টা।
25-26। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গাভীটার?
দাম চা দাম 350 ভাই। হ্যাঁ,
350 চাওয়া। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে বলা যাবে?
হলো গরুর দাম এখন বর্তমান 310-15 পর্যন্ত কয় ভাই। হ্যাঁ, কে আবার 250 বলে, যেটা কথা আমার মুখে দিয়ে নাই ভাই, আমার কিনা জিনিস আমার বুঝে কাটলে বলে 10 টাকা লাভ হলে বলে দিয়ে দেবো ভাই।
310-15 পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই 4টা গরু লালছি মন গরু।
দর্শক, গাভীটা আপনারা ভালো করে দেখেন, গাভীটা কিন্তু খুবই ভালো মানের একটি হলস্টেইন ফ্রিজিয়ানের একটা গাব গাভী। ক্রেতা দেখছেন গাভীটা, আসলে ক্রেতা কিন্তু দেখছেন, দরদাম দিচ্ছেন, ওনাদের সাথে কথা হচ্ছে। তো শেষমেশ কি হয় আমরা একটু জানার চেষ্টা করব, আমরা শেষমেশ একটু জানার চেষ্টা করব। এই ভাই আসলে একটু ব্যস্ত রয়েছে, ক্রেতার সাথে কথা বলছে, ওনার যে সহযোগী ভাই রয়েছে তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই আলহামদুলিল্লাহ ভাই।
এই গাভীটা কয় দাঁত বয়স? এটা 4 দাঁত, প্রথম মা হবে, দ্বিতীয় বাচ্চা দেবে।
চার চার দাঁত ভাই। না, দ্বিতীয়টা এটা ভাই।
দাম কেমন চাচ্ছেন এই গাভীটা?
ভাই দাম 230 চাচ্ছি আর কি।
চাচ্ছেন কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
200 ভাঙ্গে,
200 ভাঙ্গে বলছে, 200 পার হতে হবে, 200 পার হতে হবে।
200 পার হতে হবে।
দর্শক, এই গাভীটা দেখাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কত হলে বিক্রি করবেন উনি আমাদেরকে একটা টার্গেট দিলেন যে কত হলে বিক্রি হবে। ওনার যে আরেকটি গাভী, এটা দেখেন ভাই, এটা কয় দাঁত বয়স?
এটাও চার চার দাঁত ভাই।
এটাও 4 দাঁত। এটা গাব কয় মাস?
এটা 8 মাস 24 দিন।
8 মাস 24 দিন।
24 দিন।
দর্শক, 8 মাস 24 দিন আর 6 দিন ওদিকে 10, এই 16 দিনের মধ্যেই বাচ্চা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম 250।
আর এসব চাওয়া এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
20-25।
20-25 পার হতে হবে, যা বলছে ওপর যেতে হবে, আরো 30 পার যেতে হবে।
জি, যেতে হবে, 30 পার যেতে হবে আর কি।
তো দর্শক, ওনার তিনটি গাভী রয়েছিল, তিনটি গাভীর দরদাম রয়েছে। সর্বশেষ ওনার আরেকটি গাভী রয়েছে, আপনাদেরকে যদি একটু দেখাই, ওনার সর্বশেষ আরেকটি গাভী রয়েছে, এই গাভীটার একটু তথ্য নেব। ভাই, এটা কয় দাঁত বয়স?
ওটা দুই দাঁত,
দুই দাঁত। প্রথম মা হবে?
ওটা প্রথম।
প্রথম। ওইটার দাম কেমন যাচ্ছে?
ওটার দাম সব 210।
210। কেমন দরদাম দিয়েছে?
ওটার দাম দিয়েছে 70-75।
70-75। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আপনাদেরকে এই ধাপের হাট ঘুরে ঘুরে এই গাভীগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। তো এই গাভীগুলো আপনাদের কেমন লাগে দেখতে, আপনাদের মতামত জানাবেন এবং কোন ধরনের গরুগুলো আপনারা দেখতে চান সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আসলে সেই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দেবেন, বেশি বেশি শেয়ার করবেন, এতটুকু আপনাদের কাছে চাওয়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন আজকের ধাপের হাটে কেমন গরু উঠেছে, কেমন গরু উঠেছে আপনারা দেখেন। অনেক বড় ছোট সব ধরনের গাভী কিন্তু এই ধাপের হাটে ওঠে। গাভী গরু যদি আমরা একটু কাউন্ট করি, আইডিয়া করি যে এই গাব গাভীর পাশে কতগুলো গরু উঠেছে, তবে এখানে 5 শতাধিকের ওপর এই গাব গাভীগুলো রয়েছে শুধু এই গাব গাভীর জায়গায়। উত্তরবঙ্গের সবচেয়ে বৃহত্তম হাট এই ধাপের হাট। তো আপনারা যারা ধাপের হাট চেনেন তারা অবশ্যই জানেন, আর যারা চেনেন না আপনারা দেখেন আসলে ধাপের হাটটা কেমন লেগে থাকে। সুপ্রিয় দর্শক, আমরা গাব গাভীর পাশাপাশি একটু দুধের যে গাভীগুলো এগুলো একটু তথ্য আপনাদেরকে দেব। এবার সাথে গাভী বাছুরগুলো রয়েছে, আমরা এগুলোর একটু তথ্য দেই। এটা কিন্তু মিডিয়াম একটি গাভী, এটার বাছুর মনে হয় এটা সম্ভবত এই বাছুরটা। তো বাছুরটার বয়স কত এবং গাভীটার দুধ কয় লিটার, কেমন দাম চাই আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
গাভীটা কয় দাঁত বয়স?
গাভীর বয়স 6 দাঁত।
6 দাঁত। জাতে কি গাভী এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। দুধ কয় লিটার?
দুধ এখন 12 সের হবে।
12 কেজি হবে এখন। বাছুরের বয়স কেমন? বাছুরের 8 দিন বয়স।
8 দিন হচ্ছে বাচ্চার বয়স।
ষাঁড় না বকনা?
বকন বাচ্চা।
বকনা বাচ্চা। দর্শক, আমরা জানলাম এটা কয় লিটার দুধ দেয়, কয়দিন হচ্ছে বাচ্চা দিয়েছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,10,000।
2,10,000 দাম চাচ্ছেন। কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত?
এই 60 65।
160-65 দরদাম দিয়েছে।
জি,
আপনার নিয়ত কেমন, কেমন দাম হলে বিক্রি করবেন?
আমার নিয়ত 70-75 হলে বিক্রি করবো।
70-75 হলে বিক্রি করবেন। বাজারটা কেমন দেখছেন আজকে?
ভালো ইনশাল্লাহ, মোটামুটি ভালো
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এই গাভী বাছুরটা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আর একটা গাভী আমরা যদি আপনাদেরকে দেখাই, এটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের একটি দুধের গাভী, বাছুরটাও রয়েছে। আমরা জানবো আসলে এই গাভী বাছুরটার কেমন দরদাম চায়।
আমরা একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
গাভীটা কি জাতের গাভী আপনার?
এটা ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান। দুধ কয় লিটার আছে?
দুধ এখন 12 লিটার, দাঁতে 4টা।
12 লিটার। দাঁতে কয়টা? দাঁতে 4টা। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 200 ভাই।
200 চাচ্ছেন।
হ্যাঁ, দাম দর দিয়েছে 160, 65,
কেমন দরদাম দিয়েছে এ পর্যন্ত? 160, 65। নিয়ত কেমন আপনার?
নেওয়া 80, 85।
80, 85। দর্শক আপনাদেরকে যদি একটু আপনাদেরকে দেখাই বাছুরটা, যদি আপনাদেরকে একটু দেখাই বাছুরটা কয়দিন বয়স হচ্ছে আমরা একটু দেখবো। বাছুর দেখাও, বাছুর 15 দিন, বকনা বাচ্চা না?
বাছুর কেবল 15 দিন বয়স ভাই। বকনা বাচ্চা।
বাজার কেমন দেখছেন আজকে?
বাজার মোটামুটি ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, ভালো থাকবেন। দর্শকের পাশে সাথে একটা বড় গাভী আমরা দেখতে পাচ্ছি, বড় গাভী। ভাই এটা আপনার? ওইটা দুধ কেমন হয়? এটা
ওটার দুধ 18 লিটার হবে ভাই দুই বেলায়।
দুই বেলায় 18।
হ্যাঁ, দাঁতে 6টা।
দাঁতে কয়টা? 6টা। ওইটার দাম কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি হচ্ছে 280। হ্যাঁ, দাম দর দিচ্ছে 45, 50, 2 লাখ।
280 চাচ্ছেন। কেমন দরদাম দিয়েছে? 2,45,000-50। বাছুর কি বাছুর এটা?
ওটা দামড়া বাছুর।
দামড়া বাছুর, বেটা বাছুর।
হ্যাঁ, বেটা বাছুর।
বয়স কয়দিন বাছুরের?
বয়স কেবল 8 দিন।
8 দিন। ওকে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক আমরা এই গাভীটারও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এবার সাথে আর একটা গাভী আমরা দেখতে পাচ্ছি। গাভীটার ওলানটা যদি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার ওলান। বাচ্চাটাও কিন্তু খুবই ভালো, চারটি বাট আমরা দেখতে পাচ্ছি। আমরা এই গাভীটার একটু তথ্য নেব, কেমন দাম চাই। এটা বিক্রি হয়েছে? এটা বিক্রি করছেন?
এটা বিক্রি করছি ভাই, এটা 200 বিক্রি করলাম ভাই।
কত বিক্রি করছেন গাভী? 200 বিক্রি করলেন। দুধ আছে কয় লিটার?
দুধ আছে দুবারে 18 লিটার ভাই।
18 লিটার। বাছুর কোনটা?
বাছুর পেয়েছি ভাই বুকুন
দর্শক এটা বাছুর, বকনা বাছুর। বাছুরের বয়স কয়দিন?
11 দিন ভাই।
11 দিন। এখানে একটা গাভী বাছুর হাসিল করতে কত টাকা লাগে?
গাই বাচ্চা মনে করেন যে সেটা কি কেনাকাটার উপর না?
না, ওই যে যারা লেখে
ও সাবাটা 1400।
1400 টাকা।
1400।
দর্শক 1400 টাকা, গাভী 700,
আর গৃহস্থ হাটির আমার আছে 300।
আপনার 300, বিক্রি করেন আলা 300।
300।
আচ্ছা, এই হাটে নিরাপত্তা কেমন?
নিরাপত্তা মোটামুটি ভালো ভাই। হাটত কোনো রাজ এনে চুরি টাকা দিনে টাকা বলে কোনোদিন খুন খারাপ হয়নি ভাই, আল্লাহ গরু হাটি হয়নি। আমরা শান্তি পাই ভাই বেচানা করি।
আচ্ছা, আশেপাশে ব্যাংক আছে কি? ব্যাংক
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দুঃশেষা আছে,
সব ধরনের ব্যাংকই আছে।
কোনো সময় টাকা ভরার কোনো লেনদেনের সমস্যা হবে না।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, সালাম আলাইকুম।
দর্শক আমরা আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করেছি। ওই পাশ সাথে সর্বশেষ আরেকটি গাভী আপনাদেরকে দেখাবো। এটা দেখে শেষ, এটা দিয়ে আমরা ভিডিওটা শেষ করব। সর্বশেষ যে আমরা গাভীটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু একটা ফ্রিজিয়ানের গাভী। এটার বাছুর হলো ওইটা সম্ভবত। বাছুর ওইটা চাচা, বেটা বাচ্চা। বাছুরটা বয়স কয়দিন হচ্ছে?
বয়স 4 দিন হচ্ছে।
4 দিন হচ্ছে। গাভীটা কয় দাঁত বয়স?
গাভী এখনো বয়স হয়নি, অদাঁত না, বয়স হয়নি।
এখনো বয়স হয়নি, ওয়াদাত।
দুধ কোয়ালিটির
দুধ ওই 10 আর 4 14 আপাতত হচ্ছে, এই 2-3 হয় দুই বেলা মিলে।
দুই বেলায় মিলে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গাভীটা?
2 লাখ 10 বিক্রি করেছি।
বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করেছি।
মাশাআল্লাহ দর্শক, 2,10,000 বিক্রি করেছেন এই গাভীটা। কোন জায়গার লোক নিয়েছে এই গাভীটা?
এই গোপীনাথপুর।
গোপীনাথপুর। খামারে পালন করার জন্য?
না, আমাকে ব্যবসা, আমরা গরু কিনে আনি বিক্রি করি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
গাব গরু কিনে আনি বিয়াই বিক্রি করি।
না, যিনি নিয়েছে উনি পালবেন না বিক্রি করবেন?
উনি পালবে, যিনি নিছেন তিনি পালবে।
পালবে। আচ্ছা, ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে।
দর্শক, আজকের এই ধাপের হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই গাব গাভী এবং বাছুরগুলোর তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।